নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এসেছি আজকের নতুন একটি vlog video. আশা করি সবার ভালো লাগবে। আর আজকের বাসন্তী পুজো, শুভ মহাঅষ্টমী। আর সেই শুভ মহাঅষ্টমীর উপলক্ষে সবাইকে জানাই বাসন্তী পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের সকালটা ভীষণ রোদ ঝলমলে, প্রচুর হয়তো গরম পড়তে পারে, তার জন্য খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। যাব মন্দিরগুলোতে, ঘুরে বেড়াবো, আর সঙ্গে থেকো সবাই। আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি আমার এই সাইকেলটা নিয়ে। এইটা আমার সাইকেল, এই সাইকেল নিয়ে আজকের ঘুরে বেড়াবো বিভিন্ন জায়গায়। তো অবশ্যই সঙ্গে থেকো তোমরা। রোদের তেজ ভীষণ তেজ, আজকের সকাল থেকে একদম রোদ ঝলমলে, হয়তো গরমও পড়তে পারে ভীষণ। ঘুরে আসি মন্দিরগুলো, আজকের বিভিন্ন জায়গায় যাব, আর দেরি করব না, চলো। আমরা এখন এসে গেছি মেলা গ্রাউন্ডের কাছাকাছি, দক্ষিণ 24 পরগনা সাগরদ্বীপ কোম্পানি ছাড়ের মেলা গ্রাউন্ড ভীষণ সুন্দর সেজে উঠেছে। মন্দিরের সামনের প্যান্ডেলটা ভীষণ সুন্দর কালারফুল সাজানো, বিভিন্ন ফুলের সঙ্গে রয়েছে ঝাড়বাতি এবং আলো। তবে রাত্রে এলে আরও ভালো লাগতো, আলোর কারুকার্যগুলো দেখতে পেতাম। আমি কিন্তু একদম সকাল সকাল চলে এসেছি, তাই এখন দর্শনার্থীদের এখন ভিড় নেই, ধীরে ধীরে সবাই আসছে। আর এদিকে চলছে পুজোর প্রস্তুতি, আর একটু পরেই কিন্তু গ্রামবাসীরা জমায়েত হয়ে যাবে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
ঢাকের বাজনার সাথে সাথে পুরোহিত মশাই শুরু করে দিলেন মহা অষ্টমীর পুজো। এদিকে রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের স্টেজ, আর চারিদিকে ধীরে ধীরে লোক আসছে, আর সেই সঙ্গে জমায়েত হচ্ছে ভীষণ চারিদিকে লোক। ভীষণ সুন্দর পরিবেশ এখানে। ঠাকুর এবং মন্দির দেখার কাজ শেষ করে নিলাম, আর যাব এখন আমরা অন্য জায়গাতে। তো চলো, এখানে দেখছি যে বিভিন্ন পুজোর পরিবেশ ভীষণ সুন্দর। প্রচুর প্রচুর গরম পড়েছে। তো সকালে বলেছিলাম যে ভীষণ ভীষণ গরম পড়তে পারে আজকের। তো সত্যিকারে আজকে এত গরম পড়ে গেছে। তো আমি এখন একটা এই দোকানের মধ্যে রয়েছি, এই দোকানে যাব আমরা এখন এই কৃষ্ণনগর বাজারে। আর এই কৃষ্ণনগর বাজারে গিয়ে দেখব ওখানে বাসন্তী পুজোর প্রস্তুতি, ওখানকার পুজো প্যান্ডেল, ওখানকার মন্দির এবং ওখানে কীভাবে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে এগুলো আমরা দেখব। কৃষ্ণনগর বাজার যাব এক্ষুনি, তো অবশ্যই সঙ্গে থেকো তোমরা। এই মুহূর্তে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা সাগরদ্বীপ কৃষ্ণনগর পুজো মণ্ডপের কাছেই। দেখতে পাচ্ছি সেজে উঠেছে এখানকারও পুজো মণ্ডপ। পুজো মণ্ডপের চারিদিকে একদম রঙিন হয়ে উঠেছে, আকর্ষণীয় পরিবেশ। আর চারিদিকে সেজে উঠছে ছোট বড় বিভিন্ন দোকান। এই মুহূর্তে নেই কোনো ভিড়ভাট্টা। পুজো মণ্ডপটা কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর সাজানো। এত সুন্দর রঙের কারুকার্য আর কালারফুল, সত্যি দেখলে মুগ্ধ হয়ে থাকতে হয়। মহা অষ্টমীর এই সকালে একদম মন্দিরের কাছে সত্যি ফাঁকা ফাঁকা লাগছে। দর্শনার্থীরা আসবে, হয়তো দেরি করে আসবে, কারণ পুষ্পাঞ্জলি তো রয়েইছে, আর এই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য অবশ্যই আসবে। সাইকেল রেখে এখন চলেছি টোটো গাড়িতে হাওয়া খেতে খেতে, কারণ যা গরম পড়েছে সত্যি ভয়ানক।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
এখন কিন্তু চলে এলাম মন্দিরতলা বাজার সার্বজনীন বাসন্তী মন্দিরের কাছেই। তো চলো বন্ধুরা, এখানকার মন্দিরের প্রতিমা দর্শন করা যাক। সর্বপ্রথম দেখতে পেলাম বাবা হরির মন্দির। এখানকার মন্দিরটা ভীষণই ছোট। সামনে বসে আছে কিছু দর্শনার্থীরা এবং চলছে পুজো।
প্রজ্বলিত ধূপায় নমঃ, বামদে প্রজ্বলিত ধূপায় নমঃ, অধিপতে শ্রী বিষ্ণবে বনস্পতি দেবতায় নমঃ, অধিপতে স্বাহা। ওম হেং বসন্তকালে বাসন্তী ওম বনস্পতি রসো দিব্যা গন্ধাদো।
চারিদিকে ছড়িয়ে পড়েছে ধূপ ধুনোর গন্ধ। দেবীকে সাজানো রয়েছে ফুলের মালা দিয়ে।
ওম বামদে প্রজ্বলিত দীপায় নমঃ, বামদে প্রজ্বলিত দীপায় নমঃ, অধিপতে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ, অধিপতে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্পদানায় ওম হেং বসন্তকালে বাসন্তী দুর্গা দেব্যై স্বাহা। ওম হেং বসন্তকালে বাসন্তী দুর্গা দেব্যৈ নমঃ। রক্ষে রক্ষে দুর্গা স্বাহা। ওম হেং।
ঠাকুর দেখার কাজ বর্তমান শেষ। এখন এই লস্যি খাচ্ছি গাছতলাতে বসে। প্রচুর প্রচুর গরম পড়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সেই সঙ্গে অবশ্যই ফলো করে রাখবে চ্যানেলটি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো এবং পুজোর দিনগুলো সবার ভালোভাবে কাটুক।